আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি পাকা আমের একটা আইসক্রিম রেসিপি। এই গরমের একটা পারফেক্ট আইসক্রিম। তো এই আমের আইসক্রিমটা কিন্তু খুবই সুস্বাদু। তো কিভাবে তৈরি করি চলুন দেখে নিই। তো এখানে আমি তিনটা আম নিয়েছি, বড় সাইজের পাকা আম। তো এই আম দিয়ে আজকে আইসক্রিম বানাবো। তো তার জন্য এখানে আমি দুই পাশের আম ব্যবহার করব। তো এই আমটা কেটে আমি চামচের সাহায্যে তুলে নেব। এর খোসাটা না থাকলেই হচ্ছে, যে কোনোভাবে এটা খোসাটা ছাড়লেই হবে। তো এখন এই সম্পূর্ণ আমগুলো আমি তুলে নেব। এই সিজনারি এই আমের আইসক্রিমটা কিন্তু খুবই সুন্দর। আর বাচ্চাদের বাজার থেকে না কিনে দিয়ে এভাবে ঘরে তৈরি আইসক্রিম দিলে কিন্তু সেটাই বেশি স্বাস্থ্যকর। তো এখানে আমি আমগুলো ছোট ছোট টুকরো করে নেব, তাহলে আমার সুবিধা হবে ব্লেন্ড করতে। এভাবে ছোট করে কেটে নেব। তো এখন আমি ব্লেন্ডারে জগে দিয়ে নেব। তো এখন এই আমের মধ্যে আমি চিনি অ্যাড করব। তো আমি হাফ কাপ চিনি দেব। এটাই আমার পারফেক্ট ছিল আসলে, যার যার টেস্ট অনুযায়ী দেবেন। তো আমাদের আমটা কিন্তু একেবারে পাকা না, মিডিয়াম। তো আম যদি ভালো পাকা হয় সেই বোঝাই কিন্তু চিনিটা দিতে হবে। এটা এই যে ব্লেন্ড করে নিয়েছি। তো এখন এর মধ্যে আমি গুঁড়ো দুধ দিয়ে নেব। এটা যার যার ইচ্ছা মতো দেবেন। তো আমি এখানে 1 টেবিল চামচ দিয়ে নিয়েছি। আর কিছু বাদাম দেব। তো অনেক কিছু অ্যাড করা যায় নিজেদের ইচ্ছা মতো। তাই আমি বাদামটা দিয়েছি ফ্লেভারের জন্য। তো এখন আমি আইসক্রিমের যে মল্ট, সেই মল্ট ঢেলে নেব। তো যার বাসায় যেমন আইসক্রিমের মল্ট আছে সেভাবেই সেট করে নেবেন। তো এখন আমি এর মুখগুলো দিয়ে নেব। তো ঢাকনা দিয়ে এরপর এটা ফ্রিজে রাখতে হবে, অবশ্যই ডিপ ফ্রিজে রাখতে হবে। তো আমি এখন ডিপ ফ্রিজে রেখে দেবো এটা। তো এটা আসলে আমি রাতে বানিয়েছি, পরের দিন সকালে আমি এটা মল্ড আউট করে দেখাচ্ছি। এই যে দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। তো আমার কিন্তু ভিডিও করতে করতে এটা আসলে গলে গিয়েছিল। আপনারা ভুলটা করবেন না, অবশ্যই মল্ড আউট করে খাওয়া শুরু করবেন। তো যদি ভালো লাগে বাসায় অবশ্যই ট্রাই করবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ সবাইকে।